সারাদিন বাড়ি ঘুমাবো। সকালে 7টা বাজায় গাড়ি লিয়ে নামছে, নামা মাত্রই যখন ফার্স্ট নাম বাড়ি ঢুক পারলইছে, ওই সময় বলে ওরা মাথাত বাড়ি মারছে। এটুকু
এমনি উপরে এসে অমনি বাড়ি মেরে ফালাই দিছে। তখন তো আমার কাকা মুরগির মতো।
শেরপুরে নকলায় প্রতিবেশী ভাবির লাঠির আঘাতে ভাসুর মোরাদ হোসেন নামের এক সিকিউরিটি গার্ডের নিহতের ঘটনা ঘটেছে। শুক্রবার সকাল 7:30টার দিকে উপজেলার টালকি ইউনিয়নের পূর্ব টালকি গ্রামে এ ঘটনা ঘটে। মোরাদ একই গ্রামের মৃত রহিম মাস্টারের ছেলে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, মোরাদ হোসেন দীর্ঘদিন যাবৎ ঢাকার কল্যাণপুর এলাকায় সিকিউরিটি গার্ডের চাকরি করতেন। তার চাচাতো ভাই জালাল উদ্দিনের সাথে বসতবাড়ির সীমানা নিয়ে দ্বন্দ্ব চলে আসছিল। ঈদে ছুটি না পেয়ে আজ সকালে মোরাদ ঢাকা থেকে নিজ বাড়ি পূর্ব টাকলিতে আসেন। সাথে কিছু ঘরের আসবাবপত্র নিয়ে আসেন। আসবাবপত্র নিয়ে বাড়িতে প্রবেশ নিয়ে চাচাতো ভাইয়ের বউ মাজেদা বেগমের সাথে তর্কবিতর্কের এক পর্যায়ে মাজেদা বেগম লাঠি দিয়ে মাথার পিছনে আঘাত করলে মোরাদ মাটিতে পড়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় মাজেদা বেগম ও তার মেয়ে খুশি বেগমকে আটক করে পুলিশ।
সকালে 7:30টায় আসছে, মানে ঈদের ছুটি কাটায় না, উনি সব ঝামেলা শেষ করে আইসে আজকে। একটা মামলা আছে, আহানা কয়জনে হয়তো আর শিখাই দিছে যে এবার মামলা হাজিরা দিলে তো রায় ফাইয়া যাবো গা, তার সাথে তুমি আগে শেষ করে দিবা। এর আগে ও আওয়ার লগে লগে মানে ওর দরজা আর আমগো গেট একসাথেই, মানে ওর দরজা থেকে বাইরে মানে আমার কাকা খুলি দেন ঢুকবো, এই যে ওর দরজা, তখন ওই যে এমনি উপরে এসে অমনি বাড়ি মেরে ফালাই দিছে। তখন তো আমার কাকা মুরগির মতো জলযন্ত্র পড়ে গেল, বুঝছেন?
ঘুম যাক না, গাড়ি মধ্যে উঠে আইছে, বাড়ি মাথাত মেরে দিছে।
মহিলা আগে কইতো আর খুন করবো, আরে খুন করবো, আরে খুন।
উনি আজকে ঢাকা থেকে 7:30টার দিকে আসে।
আর আমার বাড়িতে কি বানাই দিল, পাগল বানাই দিল, বাপ খারাপ করে বাড়ি
আসার পরে যখন মাল নিয়ে বাসা উঠবো তখন তার পাশে আঘাত করে। পাশে আঘাত করার পরে সে অজ্ঞান হইয়া পরে তার আমরা হসপিটাল আনলাম, আনার পরে ডাক্তারের মৃত ঘোষণা করলো।
ওরে আটকায় রাখতে পারি, ওরা না কি করবো,
ঘটনা তো আগে মামলা মহত্ব আছে। এখন ঢাকা থেকে আইসে আমি ও বাড়িতে নাই, আমি সকালে বাজারে গেছি, বাজার থেকে আইয়া বলছি চা খামো, তার মাঝে ফোন আইসে যে আমার পোলায় ফোন দিছে যে মোরাদ কাকা আইসে বাসে না, তাড়াতাড়ি বাড়িতে আইও, তাড়াতাড়ি বাড়িতে আইও, বাঁচতেছে না, নকলা লই যাবো লাগবো। এই মুহূর্তে আমি বাইক রওনা দিছি, হেনতে গাড়ি দিয়ে লইয়া নকলা আইসে, নকলা দিয়ে মারা গেছে। আমি বাড়িতে আসছিলাম না।
সকালে 7টা বাজায় গাড়ি লিয়ে নামছে, নামা মাত্রই যখন ফার্স্ট নাম বাড়ি ঢুক পারলইছে, ওই সময় বলে ওরা মাথাত বাড়ি মারছে। এটুকু আমি হাসপাতাল আয়া শুনছি, আমি আর বাড়ি শুনতে যাবার পাইছি। আমি আইছি, আমার ওরা কইছে কই ইঞ্জেকশন দিছে, মরে নাই। ওন থানা ফোন তো এসে শুনি মরে গেছে।
ইঞ্জেকশন দিয়ে রাখছে।